আজকে এই যে বিরাট উৎসবের সূচনা হলো আজকের দিনটা, সেটা আপনাদের আজকের দিনের সূচনাটা দেখেই মনে হচ্ছে উৎসবটা কেমনতর হবে। আচার্যদেব যখন এই উৎসবের অনুমতি দিয়েছিলেন তখন বলেছিলেন কোনো একটা মাঠে নিয়ে গিয়ে সবাইকে মিলে আনন্দ করে যাতে উৎসব করা যায় সেই ব্যবস্থা করতে। আমরা শিলচর থেকে কখনো কখনো এসছি, কিন্তু এখানে আপনাদের এই অঞ্চলের প্রত্যেকটা মানুষ যারা প্রত্যক্ষে বা পরোক্ষে দানে দক্ষিণায় এই উৎসবটাকে সাফল্যমণ্ডিত করার জন্যে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের প্রতি প্রত্যেকের সুস্থ সুন্দর ইষ্টময় জীবন আমি আমার পরম দয়ালের শ্রীচরণে প্রার্থনা করি। সেই সঙ্গে আগামীকাল নটার সময় যে আমরা শোভাযাত্রা বের করব, সেই শোভাযাত্রায় যাতে আমরা সবাই অংশগ্রহণ করতে পারি, ভোরবেলার প্রার্থনাটা যাতে মাঠে এসে করতে পারি সে চেষ্টাটা করবেন। মাঠে এসে যদি প্রার্থনা করা হয়, তারপর ব্রেকফাস্টের বন্দোবস্ত এখানে নাকি কর্মকর্তারা করেছেন, যাতে আমাকে আর বাড়ি যেতে না হয়। আমরা সারাটা দিন ধরে এই মাঠে থাকব, বিভিন্নভাবে বিভিন্নভাবে ঠাকুরকে বিভিন্ন দিক দিয়ে ঠাকুরকে আমার জীবনে উপলব্ধি করার চেষ্টা করব, গানে বাজনায়, বক্তব্যে, শোভাযাত্রায়, বাণী গ্রন্থাদি পাঠের মধ্য দিয়ে। আমরা প্রতি আবেদন রাখছি আপনাদের প্রতি প্রত্যেকের কাছে, কালকে সকালবেলা ভোরের প্রার্থনায়ও আসবেন, তারপর আমরা শোভাযাত্রা সবাই মিলে উধারবন্দ শহরটাকে দেখিয়ে দিতে চাই যে শোভাযাত্রা শৃঙ্খল শোভাযাত্রা একটা আমরা করে এই উধারবন্দবাসীকে, এবং আমরা প্রতি প্রত্যেকে নিজেরাও ধন্য হতে চাই, কারণ এটা আচার্য নির্দেশিত উৎসব। এই উৎসব করার লক্ষ্যই হচ্ছে আমি যাতে উৎসমুখী হই, আমি যাতে আমার গুরুকে সৃজন করতে পারি, নতুন কোনো দিক আমি সৃজন করে আমি বয়ে মাথায় নিয়ে যাব দিনের শেষে আমার বাড়িতে। আমরা এই যে বৃহত্তর গণসমাবেশ হবে, তার মধ্যে ঐক্যের একটা প্রশ্ন আছে, এই ঐক্যটাও ভাতৃবন্ধনের ঐক্যটাও যেন আমরা প্রতি প্রত্যেকে বয়ে নিয়ে যেতে পারি। আমরা প্রত্যেকের তরে, সকলের তরে, সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে, এই ভাবধারা নিয়ে এই উৎসবের সূচনা হলো। অনেক দিন থেকে তারা এই কম্পিটিশনগুলো মন্দিরে করছিল, আজকে তার পুরস্কার বিতরণী সভাও হলো। দুপুরবেলা আমি মাতৃ সম্মেলন দেখেছি, আমি সকালবেলা সেই উদ্বোধনের সময় থেকে আছি, মাতৃ সম্মেলন দেখেছি, তারপর বিভিন্ন আপনাদের লোকাল শিল্পীদের গান টান শুনেছি, নৃত্য দেখেছি।
খুব উত্তাল লেগেছে আমার এই এলাকার মানুষগুলো, এবং এই মানুষগুলোকে সজাগ করতে এই উৎসবের আয়োজন। এই উৎসবটা যাতে সব দিক দিয়ে সাফল্যমণ্ডিত হয়ে উঠে, সার্থক হয়ে উঠে, আমার জীবনে তার একটা ছাপ রেখে যায়, এই প্রার্থনা আপনাদের সকলের কাছে। জয়গুরু।